এবার আবার নামা লাগবো, একটা নিয়ে উঠা লাগবো, কিছু করার নাই, ফুল পিক আপ দেওয়া, একটা নিয়ে উঠবো আমরা, কারণ এখানে একটানে না উঠলে এই জায়গাটা খুব ডিফিকাল্ট হয়ে যাব ওঠাটা। এরকম খাড়া ডালে আপনারা চাইলে এইভাবে ঘুরায় ফিরাইয়া এইভাবে ঘুরায় ফিরায় উঠতে পারবেন। ইনশাল্লাহ আমরা এক নাম্বার গিয়ারেই উঠতেছি, এক নাম্বার গিয়ারেই এরকম উঠতে হইব, কিছু করার নাই। আবার একটু ব্রেক দিতে হইব, আবার একটু উঠতে হইব, এইটাই হইছে ব্যাপার। এখন আবার দুই নাম্বার গিয়ারে অনেকটা উঁচায় কিন্তু আমরা উঠে গেছি। আমার আরপিএম কিন্তু ছয় থেকে সাত হাজার আরপিএম উঠে গেছে, সাত হাজার আরপিএম, গাড়ি পুরা লোড এক নাম্বার গিয়ারে, পুরা পাগলের মতো গাড়ি উঠতেছে, কারণ এই জায়গাটা খুবই খাড়া, একটু রেস্ট দেওয়া লাগবে এক নম্বরের পরে দুই নাম্বার। যাই হোক, বান্দরবনে আসলে খুব সুন্দর, আর এরকম উঁচা উঁচা পাহাড়ে উঠতে গেলে আসলে খুব রিল্যাক্সে উঠা লাগে, কোনো প্যারা নেওয়া লাগবে না। এক নাম্বার গিয়ার ছাড়া আসলে এইসব এক নাম্বার গিয়ারের না দিয়ে আসলে এইসব রাস্তায় উঠা যাবে না। অনেক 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 উঁচা, এক গিয়ারে উঠবো ডিম পাহাড়ে। আর আমরা ডিম পাহাড়ে উঠতেছি, ডিম পাহাড়ে অনেকক্ষণ ধরে উঠার পরে যায় একটু রেস্ট দিব, এর আগে কোনো রেস্ট নাই, এর আগে শুধু উঠতেই থাকবো। সো আমরা ডিম পাহাড়ে উঠেই গেছি, সামনে ডিম পাহাড় আর নিচে যে সমতল ওইটা হচ্ছে কি বলে থানচি, ওই জায়গায় আমরা থাকলাম। এখানে আবার একটু গিয়ারটা মাঝে মধ্যে একটু রেস্ট দিতে হয়, যত মানে যতক্ষণ উঠা যায় আর কি ততক্ষণই আসলে উঠা লাগবে। ও রে, এই জায়গাটা একটু স্লো দিলাম, কোনো সমস্যা নাই, খাড়াই উঠবো, কারণ রেস্ট দেওয়ার সময় নাই, রেস্ট দেওয়ার সুযোগ নাই, এক গিয়ারে উঠতে হইব, কারণ গাড়ি পুরা লোড। আর ডিম পাহাড়ের প্রায় উপরে উঠে গেছি, আর ওই যে নিচে সমতল ওইটা হচ্ছে থানচি। ও রে, তো ডিরেক্ট উপরে, গাড়ি কতটুকু লোড দিতে পারবো আল্লাহই জানে।